ফ্রান্সের প্যারিসে একষট্টিতম আন্তর্জাতিক কৃষি মেলায় চীনের স্টল ফরাসি দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে। এই মেলার মূল আকর্ষণ ছিল চীনের স্টল, যেখানে বিভিন্ন অঞ্চলের সুস্বাদু খাবার পাওয়া যাচ্ছিল। তবে স্টলটিতে শুধুমাত্র খাবারই ছিল না, ছিল বিভিন্ন কৃষিপণ্য এবং সাংস্কৃতিক প্রদর্শনীরও আয়োজন। ফ্রান্সের সবচেয়ে বড় কৃষি বিষয়ক মেলা হল এই আন্তর্জাতিক কৃষি মেলা। প্রতি বছর এই মেলাটিতে বিশ্বের বিভিন্ন দেশের কৃষিপণ্য প্রদর্শিত হয়। চলতি বছরও বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় এক হাজার একশোটিরও বেশি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। এতে প্রায় ছয় লক্ষ মানুষের সমাগম ঘটে। চীন পরপর দুই বছর ধরে এই মেলায় অংশ নিচ্ছে। চলতি বছর চীনা প্যাভিলিয়নে পুরো চীনের বিশেষ কৃষিপণ্য এবং চীনের কৃষির নানা দিক তুলে ধরা হয়। এতে ফরাসি দর্শনার্থীরা শুধু চীনের আসল খাবারের স্বাদ গ্রহণ করতে পেরেছেন এমনটি নয়, বরং চীন ও ফ্রান্সের মধ্যে কৃষির ক্ষেত্রে একসঙ্গে কাজ করা এবং নতুন তথ্য আদান প্রদানেরও সুযোগ হয়েছে। একজন নারী দর্শক জানালেন, তিনি বরফ চিনিযুক্ত লাউ নামে একটি বিশেষ খাবার খেতে চান। তারা এই খাবারটির কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, তাই এটি একবার চেখে দেখতে চান এই নারী। মেলায় উপস্থিত অনেকেই বিভিন্ন ধরনের চীনা খাবারও উপভোগ করেছেন। অপর এক দর্শনার্থী জানালেন, চীনের steamed stuffed bun, roast duck, Sichuan রান্না এবং স্প্রিং রোল তার পছন্দের তালিকায় রয়েছে। উনিশশো চৌষট্টি সাল থেকে ফ্রান্সে আন্তর্জাতিক কৃষি মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মেলাটি বিশ্বব্যাপী পরিচিত এবং এখানে প্রতি বছর বিপুল সংখ্যক প্রদর্শক এবং দর্শনার্থী আসেন। ঐতিহ্যবাহী পশুপালন এবং কৃষিপণ্য প্রদর্শনীর পাশাপাশি এই মেলায় পরিবার এবং শিশুদের জন্য উপযুক্ত নানা ধরনের আয়োজন রয়েছে। এর ফলে মেলাটি জনসাধারণের জন্য কৃষি সম্পর্কে জানার এবং কৃষির আনন্দ উপভোগ করার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থানে পরিণত হয়েছে। Shubho Anwar, C M G Bangla.